একদিন এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রসুল, আমি যতক্ষণ আপনার সাথে থাকি ততক্ষণ আমার মন মানসিকতা খুব ভালো থাকে, আর যখনই ঘরে ফিরে যাই তখনই আপনাকে খুব মনে পড়ে, মনের মাঝে অস্থিরতা বিরাজ করে। আমি আর ঘরে থাকতে পারি না, তাই পরিবারকে ছেড়ে আমি আপনার কাছে আবার ফিরে আসি। আপনাকে দেখতে পেলেই আমার অন্তরে প্রশান্তি ফিরে আসে। ইয়া রাসূলুল্লাহ, হঠাৎ আমার মাথায় একটা কঠিন চিন্তা ভর করল। আমার মনে হলো একদিন তো আপনি এই পৃথিবী থেকে বিদায় নিবেন, আর আমিও সারা জীবন বেঁচে থাকব না। একদিন আমাকেও মৃত্যুবরণ করতে হবে। আপনি থাকবেন জান্নাতের সর্বোচ্চ স্তরে নবীগণের সাথে, আর আমি যদি আপনার দোয়ার বরকতে এবং আল্লাহর অনুগ্রহে কোনো মতে জান্নাতে যেতেও পারি, তবু তো আপনার সমকক্ষ হতে পারব না। জান্নাতে গেলেও হয়তো নিচু কোনো স্তরে থাকব। ইয়া রাসূলুল্লাহ, জান্নাত কি করে আমার কাছে জান্নাত হবে যদি সেখানে আপনাকে না পাই? সাহাবীর কথা শুনে কিছু সময়ের জন্য নবীজি নিশ্চুপ হয়ে রইলেন। মুগ্ধতা চতুর্দিক থেকে যখন আমাদের ঘিরে ফেলে তখন আমরা ভাষা হারিয়ে ফেলি। কে জানে সাহাবীর এমন ভালোবাসায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হয়তো এভাবে মুগ্ধ হয়েছিলেন। এমন সময় আসমান থেকে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আখেরি নবী, আপনার উম্মতকে বলে দিন, তারা যাকে ভালোবাসবে জান্নাতে তাদের সাথেই থাকবে। সাহাবীগণ যখন এই ঘোষণা শুনতে পেলেন তখন তারা আনন্দে আত্মহারা হয়ে গেলেন। তাদের চোখ বেয়ে আনন্দ অশ্রু নেমে এলো। আর কেনই বা হবে না, জীবনের চেয়েও যাকে বেশি ভালোবাসে সেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতেও যে তাদের সাথী হবেন, এর চেয়ে আনন্দের আর কি হতে পারে। বিখ্যাত সাহাবী হযরত আনাস রদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর কসম, এই হাদিসটি আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয়। কারণ আল্লাহর কসম, আমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর রদিয়াল্লাহু আনহু ও ওমর রদিয়াল্লাহু আনহু এর চেয়ে বেশি কাউকে ভালোবাসতাম না। আকাশের ওপারে অনিন্দ্য সুন্দর জান্নাতে আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকেও একটি ঘর বানিয়ে দেন, যে ঘরের পাশেই কোথাও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবেন, কোথাও থাকবেন আবু বকর রদিয়াল্লাহু আনহু, কোথাও ওমর রদিয়াল্লাহু আনহু, কোথাও উসমান রদিয়াল্লাহু আনহু, কোথাও আলী রদিয়াল্লাহু আনহু। আমরা সেদিন বলবো, দুনিয়াতে আপনাদেরকে আমরা ভালোবাসতাম, একদিন জান্নাতে আপনাদের সাথে মিলিত হওয়ার স্বপ্ন দেখতাম।
আজ তা পূরণ হল। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, একবার ভাবুন তো, জান্নাতে এক চায়ের আসরে বসে আছেন আল্লাহর রসুল আর তার সাহাবীরা, আর আপনিও সেই আসরের একজন অতিথি। কেমন লাগবে তখন? যদি এমন কিছু সত্যি পেতে চান তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের প্রতি ভালোবাসা এবং মোহাব্বত রাখুন, তাহলেই জান্নাতে তাদের সাথে দেখা হবে। এ জনমের দুঃখ পরের জনমে ঘুচবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন, আমিন। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ইসলামিক স্টোরি পেজ লাইক দিতে পারেন এবং আমাদের YouTube channel Islamic story subscribe করতে পারেন।